শীতকাল পড়লেই অনেকেই ঘুরতে যাওয়ার জন্য পাগল হয়ে ওঠে। আর ঘুরতে যাওয়া মানে সেখানে গিয়ে নানান রকমের সুস্বাদু খাবার খাওয়া। এরকমই ঘোড়া পাগল দুই বান্ধবী মনি এবং সোনা এই বছর শীতকালে লখনৌতে ঘুরতে যাবে বলে ঠিক করে। তারা দুই বান্ধবী কেবলমাত্র ঠান্ডায় ঘোড়া পাগল বললে ভুল হবে, তারা দুজনেই ঠান্ডায় অসম্ভব রকমের বিরিয়ানি পাগল ছিল। ঠান্ডা পড়লেই বিরিয়ানি খাবে বলে তারা দুজনে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। তাদের এই ঠান্ডায় বিরিয়ানি পাগল হওয়ার পেছনে একটা কারণও ছিল। মনি এবং সোনা যখন ছোট ছিল তখন তাদের বাবা মা তাদেরকে নিয়ে শীতকালে লখনৌতে ঘুরতে যায়। বাবা, ও বাবা, আমি আর হাঁটতে পারছি না, আমাকে কোলে নাও, আমি আর হাঁটবো না, আমার ভীষণ পায়ে ব্যথা করছে। ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমি আর ঘুরতে পারছি না, আমাকে খাবার কিনে দাও, এই ঠান্ডার মধ্যে না খেয়ে আমি আর ঘুরতে পারবো না।
এদেরকে নিয়ে ঘুরতে আসে মানে আমাদের বাবা মায়েদের এক জ্বালা হয়। একজন বলে হাঁটবো না, আর একজন বলে শুধু এই খাবো ওই খাবো। এদেরকে নিয়ে কি যে করবো আমি তো বুঝতে পারছি না।
যা বলেছেন দাদা, চলুন সামনের ওই বিরিয়ানির দোকানে গিয়ে বসি, তাহলে আপনার মেয়ের পা আরাম পাবে আর আমার মেয়ের পেট বিরিয়ানি খেয়ে ভরে যাবে। আর আমি শুনেছি লখনৌর বিরিয়ানি কিন্তু একেবারে বিখ্যাত। মনি এবং সোনার বাবা মা তাদেরকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যায়। বিরিয়ানির দোকানদার টুনটুন যেই না হাঁড়ির ঢাকনা খোলে, ঠিক তখনই বিরিয়ানির গন্ধে দোকান একেবারে পরিপূর্ণ হয়ে যায়। এত সুন্দর বিরিয়ানির সুবাস এর আগে কখনো মনি ও সোনার পরিবার পায়নি, তাই তাদের সকলেরই ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়। এই বিরিয়ানির গন্ধ পেয়ে আমার পা ব্যথা উধাও হয়ে গেছে। বাবা, আমার পেট সোনার মতো পুরো ফাঁকা হয়ে গেছে, আমিও বিরিয়ানি খাবো, কি সুন্দর গন্ধ। আমি 2 প্লেট মটন বিরিয়ানি খাবো, কি মজা, Lucknow mutton biryani so tasty. এই বলে দুই বান্ধবী মিলে গরম গরম বিরিয়ানি খেতে শুরু করে দেয়। তাদের বাবা মায়ের অল্প মটন বিরিয়ানি খেয়ে পেট ভরে গেলেও তাদের দুই বান্ধবীর কিছুতেই পেট ভর্তি হতে চায় না। তারা ঠান্ডার মধ্যে মটন বিরিয়ানি প্লেটের পর প্লেট খেতেই থাকে। দেখতে দেখতে দুই বান্ধবী মিলে প্রায় 10 প্লেট মটন বিরিয়ানি খেয়ে নেয়। বিরিয়ানির দোকানদার টুনটুন দুই বান্ধবীর এমন বেশি বেশি করে বিরিয়ানি খাওয়ার ধুম দেখে ঠান্ডায় ঘামতে শুরু করে। কিন্তু সোনা এবং মনি মটন বিরিয়ানি খেতেই মশগুল থাকে।
এই তোরা দুটো মেয়ে যদি এরকম পাগলের মতো মটন বিরিয়ানি খাস তাহলে ঠান্ডার মধ্যে তোদের কিন্তু পেট খারাপ করবে, আর তোদের পেট খারাপ হলে আমাদের ঘোরা পুরো বরবাদ হয়ে যাবে যে। এই ছোট বয়সে এত খাওয়া ভালো না।
বাবা, তুমি যদি এখন আমাকে বিরিয়ানি খেতে বারণ করো তাহলে আমি সারা লখনৌ তোমার কোলে চেপে ঘুরবো। 1 মিনিটের জন্য কিন্তু আমি তোমার কোল থেকে নামবো না, তখন বুঝবে।
কাকু, আমি ওই বিরিয়ানি খাওয়া ছাড়তে পারবো না। ঠান্ডার মধ্যে গরম গরম মটন বিরিয়ানি খেতে দারুণ লাগছে। আমাকে যদি তুমি বিরিয়ানি খেতে আটকাও তাহলে আমি এই বিরিয়ানির দোকান থেকে এক পাও নড়বো না। আর আমি যদি বিরিয়ানির দোকান থেকে না যাই তাহলে তোমাদের কিন্তু ঘোরাও হবে না।
এই বলে তারা দুই বান্ধবী ঘন্টার পর ঘন্টা বসে সেই বিরিয়ানির দোকানের গরম গরম মটন বিরিয়ানি খায়। তাদের দুজনের এমন বিরিয়ানি খাওয়া দেখে সোনা এবং মনির বাবা মা এমনকি বিরিয়ানির দোকানদারও বিরক্ত হয়ে ওঠে। এবার বিরিয়ানির দোকানদার টুনটুন তাদের বিরিয়ানি খাওয়া থামানোর জন্য নিজে তাদের কাছে আসে।
এই যে দুটো খুদে রাক্ষস, আমি আর তোমাদের বিরিয়ানি খাওয়াতে পারবো না। তোমরা এখনো পর্যন্ত প্রায় 5000 টাকার বিরিয়ানি খেয়ে ফেলেছো, আর তোমাদের জন্য আমাকে আরো একটা এক্সট্রা হাঁড়ি বিরিয়ানি বানাতে হচ্ছে। সুতরাং এইবার তোমরা আমার দোকান থেকে বিদায় নাও, কারণ এই ঠান্ডার মধ্যে আমরা কোনো দোকানদারই বেশিক্ষণ দোকান খুলে রাখি না। আমার দোকান বন্ধ করার সময় হয়ে গেছে।
এই বলে বিরিয়ানির দোকানদার তার প্রাপ্য টাকা নিয়ে তাদেরকে দোকান থেকে বের করে দেয়। সোনা এবং মনির পরিবার তাদের দুজনকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসে ভালো রকমের নাকের জলে এবং চোখের জলে হয়ে ওঠে। তারপর থেকে তারা জীবনে কোথাও সোনা এবং মণিকে ঘুরতে নিয়ে যায়নি। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। সোনা এবং মণি বড় হয়ে ওঠে, কিন্তু তাদের বিরিয়ানি পাগলামি কিছুতেই কমতে চায় না। আর ঠান্ডার মধ্যে যেহেতু প্রত্যেক বছর লখনৌতে গিয়ে বিরিয়ানি খাওয়া সম্ভব নয়, তাই তারা শীতকালে পাগলের মতো বিভিন্ন জায়গায় গিয়ে বিরিয়ানি খায়।
সোনা, তুই যতই বল, শীতকালে আমাদের এখানকার বিরিয়ানি খেতে ভালো লাগলেও আমি সেই ছোটবেলায় লখনৌ বিরিয়ানির স্বাদ কিন্তু কোথাও পাইনি। শীতকাল পড়লেই আমার লখনৌ বিরিয়ানি খাওয়ার জন্য মনটা নেচে ওঠে।
সে আমাদের 5000 টাকা বিরিয়ানি খাওয়ার জন্য আমাদের বাবা মা আর ওই বিরিয়ানির দোকানদার একেবারে পাগল হয়ে গিয়েছিল। আমার তো সেসব কথা মনে পড়লে খুব হাসি পায়।
ইস, আমাদের শহরে যদি এরকম লখনৌ বিরিয়ানি পাওয়া যায় তাহলে আমাদের শীতকালটা একেবারে জমে যাবে। না হলে আমি ভাবছিলাম যে লখনৌতে ঘুরতে গিয়ে আবার লখনৌ বিরিয়ানি খেয়ে আসবো।
তুই কিন্তু মন্দ কথা বলিসনি। তাহলে চল এই বছর শীতে আমরা আবার লখনৌতে ঘুরতে যাই, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন তো ভালো করে লখনৌ ঘুরে দেখতেও পারিনি। আর লখনৌ ঘোরার সঙ্গে সঙ্গে আমাদের লখনৌ বিরিয়ানিও খাওয়া হয়ে যাবে। দুই বান্ধবী এভাবে শীতকালে বিরিয়ানি খাওয়ার জন্য লখনৌতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। তারা অফিস ছুটি অ্যাপ্লাই করে লখনৌ যাওয়ার ট্রেনে উঠে পড়ে। ট্রেনে ওঠার পর তাদের ভীষণ ঠান্ডা লাগে, কারণ শীতকালে রাত্রিবেলা দূরপাল্লার ট্রেনে যাত্রা করা মানে ঠান্ডা অনুভব করা স্বাভাবিক। আর এই ঠান্ডা অনুভূতির মধ্যেই তাদের দুই বান্ধবীর বিরিয়ানি খাওয়ার খিদে আরো বেড়ে যায়।
এই ঠান্ডার মধ্যে যদি এখন এক প্লেট বিরিয়ানি পাওয়া যেত তাহলে রাত্রিবেলা ঘুমটা বেশ জমিয়ে হতো। কিন্তু এখন ট্রেনের মধ্যে কোথা থেকে বিরিয়ানি জোগাড় করব? স্টেশন থেকে বিরিয়ানি কিনে ট্রেনে উঠলে বেশ ভালো হতো বল।
আরে আমি তো বুঝতে পারিনি যে বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি খেয়ে ট্রেনে ওঠার পর আমাদের আবার বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করবে। ঠান্ডাটা এমন জাঁকিয়ে বসেছে যে আমরা এক মুহূর্ত বিরিয়ানি খাওয়া ছাড়া বাঁচতেই পারছি না। দাঁড়া, আমি এখনই ফুড অন ট্র্যাক করে আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করি। হ্যাঁ হ্যাঁ, তাই কর তাই কর। এই বলে তারা দুই বান্ধবী ঠান্ডার মধ্যে সেই রাত্রিবেলাতেই ট্রেনে বিরিয়ানি অর্ডার করে। কিন্তু ঠান্ডার মধ্যে ট্রেনে কোনো বিরিয়ানির দোকানই বিরিয়ানি ডেলিভারি দিতে চায় না। সেই কারণে তারা ঠান্ডার মধ্যে বিরিয়ানি খাওয়ার জন্য 5 গুণ বেশি বিরিয়ানির দাম দিতে রাজি হয়ে যায়। দাম বেশি পেলে শীতকাল হোক কিংবা গরমকাল, যে কোনো দোকান, ট্রেন, প্লেন, জাহাজ সব জায়গাতেই বিরিয়ানি ডেলিভারি দিতে রাজি হয়ে যায়। পরের স্টেশনে বিরিয়ানি ডেলিভারি হলে দুই বান্ধবী মিলে বেশি বেশি করে বিরিয়ানি খায়। এভাবে দুই বান্ধবী মিলে যতক্ষণ ট্রেনে জার্নি করে ততক্ষণ তারা বিরিয়ানি খেয়ে খেয়ে সকাল করে দেয়। তাদের অর্ধেক টাকা ট্রেনে বিরিয়ানি খেয়ে শেষ হয়ে যায়। অবশেষে তারা দুজনে লখনৌতে এসে পৌঁছায়। সোনা, আমরা কিন্তু এই কাকার দোকান থেকে এবার বিরিয়ানি খাবো। আমাদের বিরিয়ানির দোকানের কাছাকাছি কোনো হোটেলে থাকতে হবে, কারণ ঠান্ডার মধ্যে আমি কষ্ট করে অত যাতায়াত করতে পারবো না। হ্যাঁ রে, লখনৌতে আমাদের শহরের থেকে বেশি ঠান্ডা, সেই জন্য আমরা এমন কোনো হোটেল দেখব যেখান থেকে বিরিয়ানির দোকান কাছাকাছি হবে। আর তাই আমি আসার আগেই তোর বাবার কাছ থেকে বিরিয়ানির দোকানের নামটা জেনে নিয়েছি। দোকানটার নাম হলো টুনটুন কাকার বিরিয়ানি। এই বলে দুই বান্ধবী এবার ঠান্ডার মধ্যে টুনটুন কাকার বিরিয়ানি খেতে রওনা দেয়। টুনটুন কাকা বুঝতেও পারে না যে সেই দুই খুদে রাক্ষস এখন বড় রাক্ষসে পরিণত হয়ে ঠান্ডায় আবার তার দোকানে বিরিয়ানি খেতে এসেছে। এত বছর পেরিয়ে গেলে টুনটুনের মধ্যে শুধু একটাই পরিবর্তন হয়, সেটা হলো তার বয়স, কিন্তু তার হাতে রান্না করা বিরিয়ানির গন্ধ সেই একই রকমের থেকে যায়।
আসুন আসুন দিদিমণি, দোকানে বসুন। আমার দোকানে লখনৌর বিখ্যাত মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি সব পাওয়া যায়। আপনাদের দেখে তো টুরিস্ট মনে হচ্ছে, তাই আপনাদের জন্য একটা স্পেশাল অফার আছে। 2 প্লেট বিরিয়ানি খেলেই 1 প্লেট বিরিয়ানি ফ্রি।
ও বাবা, টুনটুন কাকা, তুমি তো বেশ ভালোই বিরিয়ানির অফার রেখেছো দেখছি। আসলে তুমি এখনো বুঝতে পারছো না যে কারা তোমার দোকানে বিরিয়ানি খেতে এসেছে, সেই কারণে তুমি এত হাসি মুখে আমাদেরকে বিরিয়ানির অফারগুলো শোনাচ্ছ।
আমরা সেই ছোটবেলার খুদে রাক্ষস, যারা শীতকালে তোমার দোকানে এসে তখনকার দিনে ৫,০০০ টাকার বিরিয়ানি খেয়েছিল। আমরা আবার বড় হয়ে এই শীতের মধ্যে লখনৌতে এসেছি তোমার দোকানের বিরিয়ানি খাওয়ার জন্য। তাই তাড়াতাড়ি করে আমাদের দুই বান্ধবীকে বেশি বেশি করে বিরিয়ানি খাওয়াও। উফ, কি ঠান্ডা পড়েছে! এই ঠান্ডার মধ্যে তোমার দোকানের বিরিয়ানি পেটে না পড়া পর্যন্ত শান্তি হচ্ছে না। দুই খুদে রাক্ষসের বিরিয়ানি খাওয়ার স্মৃতি টুনটুন দুঃস্বপ্নেও ভুলে যাওয়ার কথা ভাবতে পারে না। সোনা এবং মনির কথা শুনে তার আবার সে বহু বছরের পুরানো স্মৃতি মনে পড়ে যায়, তাই সে ভয়ে একেবারে আঁতকে ওঠে। টুনটুন কিছুতেই সেই দুই বান্ধবীকে বিরিয়ানি খাওয়াতে চায় না।
না না বাপু, আমি আর তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো না, আমার টাকার দরকার নেই। বহু বছর আগে তোমাদের জন্য বিরিয়ানি রান্না করতে করতে আমার হাতে স্পন্ডালাইজড হয়ে গিয়েছিল, আর এখনো পর্যন্ত সেই ব্যথা যায়নি। বরং শীতকাল পড়লে স্পন্ডালাইটিসের ব্যথা বেড়ে যায়। তাই তোমাদের দুজনকে আমি কিছুতেই বিরিয়ানি খাওয়াবো না।
বিরিয়ানি খাওয়াবে না মানে? আমরা সেই কত দূর থেকে জার্নি করে এখানে এসেছি তোমার হাতের বিরিয়ানি খাবো বলে। আমরা দুই বান্ধবী এখন তোমার দোকানে গেড়ে বসবো। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত তুমি আমাদেরকে বিরিয়ানি খাওয়াচ্ছ ততক্ষণ তোমার দোকান থেকে আমরা কিন্তু যাব না। হ্যাঁ। এভাবে বিরিয়ানি খাওয়ার জন্য সোনা এবং মনি টুনটুনের দোকানে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আর তাদের চিৎকার চেঁচামেচির কারণে টুনটুনের বিরিয়ানির দোকানের সামনে ভিড় জমে যায়। শেষ পর্যন্ত টুনটুন তাদের দুজনকে বিরিয়ানি খাওয়াতে বাধ্য হয়। শীতকালে সোনা এবং মনির বিরিয়ানি খাওয়া মানে পাগলামি ছাড়া আর কিছুই নয়। তারা প্লেটের পর প্লেট বিরিয়ানি উড়িয়ে দেয়। টুনটুন অত্যন্ত বিরক্তির সহিত তাদেরকে বিরিয়ানি পরিবেশন করে খাওয়াতে থাকে। ঠিক এমন সময় পিয়ারিলাল তার দোকানে আসে।
টুনটুন, অনেক বছর তাহলে তুই এই দোকান ভাড়া নিয়ে বিরিয়ানি বিক্রি করছিস, এবার তোকে কিন্তু এই দোকানটা ছাড়তে হবে, কারণ আমার বুড়ো বাবা তোকে 2023 সালের শীতকাল পর্যন্ত এই দোকানটা লিজে দিয়েছিল, আর এই বছর তো লিজ শেষ হয়ে যাচ্ছে, সুতরাং এই দোকান আমি আর তোকে চালাতে দেবো না।
টুনটুন পিয়ারিলালের কথা শুনে ভয় পেয়ে যায়, কারণ এই বিরিয়ানির দোকান ছাড়া বুড়ো টুনটুনের আর কোনো সম্বল নেই। সে কান্নাকাটি করে পিয়ারিলালের হাত পা ধরে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না।
তোকে আমি একটা শর্তে এই দোকান চালাতে দিতে পারি, সেটা হলো তোকে আবার এই বছরের শীতকাল থেকে পরের বছর শীতকাল পর্যন্ত ডবল টাকা আমার কাছে বিরিয়ানির দোকানে লিজ হিসেবে দিতে হবে। রাজি থাকলে বল।
আমি এত টাকা কোথা থেকে পাবো? এই লখনৌ শহরে একটা ছোট্ট কুড়ে ঘরে আমি ভাড়া থাকি আর বিরিয়ানির দোকান চালাই। সুতরাং এখন যদি এই বিরিয়ানির দোকান আপনি কেড়ে নেন তাহলে আমি পথে বসবো তো।
টুনটুনের এরকম দুর্দশাপূর্ণ অবস্থা দেখে মণি এবং সোনার খুবই খারাপ লাগে। তারা বৃদ্ধ টুনটুনকে বদমাইশ পিয়ারিলালের হাতে পড়তে বারণ করে দেয়, কারণ দুই বান্ধবীর মাথায় এক অভিনব বুদ্ধি আসে। তারা দুজনেই বৃদ্ধ টুনটুনকে নিজেদের সঙ্গে শহরে নিয়ে যেতে চায়। কাকু, তুমি এত চিন্তা করছো কেন? তুমি আমাদের সঙ্গে আমাদের শহরে চলো, কারণ আমাদের শহরে একটাও এরকম লখনৌ বিরিয়ানির দোকান নেই। আর ওখানে গিয়ে যদি তুমি এরকম বিরিয়ানি বিক্রি করতে পারো তাহলে তোমার কিন্তু অনেক টাকা লাভ হবে। আর তুমি আমাদের বাড়িতেই থাকবে, আমাদের বাড়িতে অনেক জায়গা, আর তোমাকে বিরিয়ানি বিক্রি করার জন্য আমরা দুই বান্ধবী জায়গা ভাড়া করে দেব। সোনা এবং মণি কোনো মতেই কোনো কথা শুনতে চায় না। তারা পিয়ারিলালের মুখে ঝামা ঘষে টুনটুনকে নিয়ে শহরে চলে আসে। বৃদ্ধ টুনটুন শীতের মধ্যে তাদের শহরেই বিরিয়ানি বিক্রি করা শুরু করলে ধীরে ধীরে সকলে ভিড় করে লখনৌ স্পেশাল বিরিয়ানি খেতে থাকে। টুনটুন মণি এবং সোনাকে অনেক অনেক ধন্যবাদ জানায়। সে খুবই খুশি হয়ে এই শীতের মধ্যে সোনা এবং মণিকে ফ্রিতে অনেক অনেক বিরিয়ানি খাওয়ায়। আজকে মল্লিকার জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে তার দাদা গৌরব বিদেশ থেকে আসছে। 5 বছর আগে গৌরব চাকরি করতে বিদেশে গিয়েছিল। তারপর থেকে সে একবারও একদিনের জন্য দেশে ফিরে আসতে পারেনি। এমনকি মল্লিকার বিয়েতেও গৌরব অফিস থেকে ছুটি পায়নি। মল্লিকার বিয়ের প্রায় 2 বছর হয়ে যাওয়ার পরে এই প্রথমবার গৌরব শুধু দেশে ফিরছে না, একেবারে মল্লিকার শ্বশুর বাড়িতেই আসছে।
এই খবর পেতেই মল্লিকা সারা বাড়ি পরিষ্কার করে গুছিয়ে ফেলতে তৎপর হয়ে ওঠে। মল্লিকার বড় যা গায়ত্রী আর্থিক দিক থেকে মল্লিকা এবং তার স্বামীর থেকে অনেক দুর্বল, তাই মল্লিকা তার উপর জুলুমও করে বেশি। তোমাকে কখন বলেছি বলো তো যে পুরো বাড়িটা সুন্দর করে সাবান জল দিয়ে ধুয়ে মুছে দাও, বাড়ির কোনা কোনাগুলোতে একটা ধুলোকণাও যেন না থাকে। একবার বললে কি কোনো কথা তোমার শুনতে ইচ্ছা করে না? আমাকে একটু সময় দাও মল্লিকা, এই কাজ করতে করতে তো মাঝে মাঝে আমাকে রান্নাঘরে দৌড়াতে হচ্ছে, নয়তো রান্না পুড়ে যাবে যে। ঘর পরিষ্কার করে রেখে পোড়া রান্না খাওয়ালে কি তোমার দাদা খুশি হবে? ভারী তো দুটো কাজ করছো, তার জন্য এত জ্ঞান দেওয়ার কি আছে? যা করছো তাড়াতাড়ি করো আর মুখ বন্ধ করে করো। দাদার প্লেন এয়ারপোর্টে নামলেই ও আমাকে মেসেজ করবে বলেছে, তার মধ্যে যেন সবকিছু রেডি হয়ে যায়। তুমি তাহলে আমার ছেলেটাকে একটু স্কুল থেকে নিয়ে আসতে পারবে? সব কাজ ফেলে তো আমি যেতে পারবো না, আর তোমার দাদাও তো বাড়িতে নেই। আর তার মধ্যে যদি আমার দাদা চলে আসে তখন ওকে কে welcome করবে? তুমি এদিকে কাজটা তাড়াতাড়ি করে তারপর ছেলেকে গিয়ে নিয়ে এসো। আমার ভীষণ টেনশন হচ্ছে, আমি কিছুতেই আজকে বেরোতে পারবো না। তাহলে এক কাজ করো, তুমি রান্নাটা একটু দেখে নাও, ওটা হয়েই গেছে, শুধু একটু নুন মিষ্টিটা দেখে নিতে হবে। এই কথা শুনে মল্লিকা গজগজ করতে করতে রান্নাঘরে চলে যায়। গায়ত্রীর চোখ মুখ দেখে বুঝতে পারা যায় এই এত খাটাখাটনি সে আর মেনে নিতে পারছে না, কিন্তু বাড়ির অতিথির সামনে সেসব বুঝতে দিলে চলবে না, তাই সে মুখ বুজে কাজ করতে থাকে। দেখতে দেখতে আরো আধ ঘন্টা মতো কেটে যায়। দরজার কলিং বেল বাজতেই মল্লিকা ছুটে গিয়ে দরজা খোলে। দরজা খুলে সে দেখে তার দাদা গৌরব সেখানে দাঁড়িয়ে আছে। মল্লিকা আনন্দে নিজের চোখের জল ধরে রাখতে পারে না। 5 বছর পরে তোর আমার কথা মনে পড়লো দাদা? আমার জীবনের সবচেয়ে বড় দিনটাতেই তো তোকে আমি পাশে পাইনি। ভেবেছিলাম তোর উপর খুব রাগ করে থাকবো আর কখনো তোর সঙ্গে কথা বলবো না, কিন্তু তোকে দেখেই আমার সব রাগ জল হয়ে গেল।
বাবারে বাবা, এত পাকা কবে হয়ে গেলি তুই? অবশ্য পাকা তো তুই ছিলিসই, এখন আবার সংসার হয়েছে, তার মানে তো আরো পাকা হয়েছিস। <laughs>
আসতে না আসতেই আমাকে জ্বালানো শুরু করে দিয়েছিস বল। আচ্ছা এখন এসব বাদ দে, আগে বল আমার জন্য কি উপহার এনেছিস? অনেকদিন পরে এসেছিস কিন্তু, সে হিসেবে আমার উপহারটাও কিন্তু অনেক দামি হওয়া উচিত। এমন সময় সেখানে গায়ত্রী চলে আসে। এমন করে বলতে নেই মল্লিকা, তোমার দাদা এত বছর পর তোমার কাছে এসেছে, এটাই তো তোমার সবচেয়ে বড় উপহার হওয়া উচিত। এসব কথা তোমার ছেলেকে বলবে, তাতে যদি ওর ভবিষ্যতে উন্নতি হয়। আমাকে এসব কথা বলে কোনো লাভ নেই। আমার দাদা আমাকে কি উপহার দেবে আর কেন দেবে তার কৈফিয়ত কি আমি তোমার থেকে নেব?
এটা কে বোন? তোর যা বুঝি বড়দের সাথে এইভাবে কেন কথা বলছিস? তোর থেকে মোটেই আমি এটা আশা করিনি।
ও তাহলে আমাদের ভাই বোনের মাঝখানে ঢুকছে কেন? তুই আমাকে কি উপহার দিবি না দিবি সেটা নিয়েই বা ওর মাথা ব্যথা কেন? এসব কথা বাদ দে, তুই আমার জন্য কি এনেছিস সেটা বল আগে।
বাড়ির বাইরে বেরিয়ে দেখ, সবার প্রথমে যে জিনিসটা দেখতে পাবি সেটাই আমার তরফ থেকে তোর জন্য উপহার।
এই কথা শুনে মল্লিকা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে দৌড়ে ঘরের বাইরে বেরিয়ে পড়ে। বাড়ির বাইরে একটা সুন্দর বড় লাল রঙের চকচকে গাড়ি দেখে মল্লিকা কিছু বলার ভাষাই হারিয়ে ফেলে। মল্লিকা জানতো তার দাদা বিদেশ থেকে আসার সময় তার জন্য দামি কোনো উপহারই নিয়ে আসবে, কিন্তু সেটা যে এত দামি এবং এত বড় একটা উপহার হবে সেটা মল্লিকা স্বপ্নেও ভাবেনি। মল্লিকা কিছু বুঝে উঠতে পারে না সে কিভাবে তার দাদাকে ধন্যবাদ জানাবে। এত ভালো উপহার সে আগে কখনো পায়নি। দাদা, তুই কি করে জানলি বলতো আমার গাড়ি কেনার ইচ্ছে হচ্ছিল? তার উপরে এটাই বা তুই কি করে জানলি যে লাল রঙের গাড়িটাই আমার পছন্দ? এই কথা তো আমি কাউকেই বলিনি।
আমি তো জানি আমার বোনের কি পছন্দ, আমি তো জানি আমার বোনের কি পছন্দ, সেটার জন্য আবার কাউকে জিজ্ঞাসা করতে লাগে নাকি? এখন তো মনে হয় তোর বাড়িতে কেউ নেই, তাহলে চল আমরা তিনজন মিলে এই গাড়িটা নিয়ে ঘুরে আসি।
খুব ভালো হবে জানেন, আমার ছেলের স্কুলটা পাশেই, গাড়ি করে গেলে হয়তো 2 মিনিট লাগবে, ওর আর 5-10 মিনিটেই ছুটি হয়ে যাবে। ওকেও যদি আমাদের সঙ্গে নিয়ে নিই তাহলে ও খুব আনন্দ পাবে।
সারাক্ষণ সুযোগের সদ্ব্যবহার করতে ভালো লাগে তাই না? দাদা যেই তোমাকে গাড়ি করে ঘোরার সুযোগ দিল, অমনি তুমি নিজের ছেলেকে নিয়ে নেওয়ার প্ল্যানও বানিয়ে ফেললে। সবার প্রথম কথা, তোমার মনে হলো কেন যে আমি তোমাকে নিয়ে যাব?
মনে হওয়ার তো কিছু নেই, আমিই তো বললাম আমরা তিনজন যাব। আর একটা বাচ্চা যদি গাড়িটাতে চড়ে 10 মিনিটের জন্য মজা উপভোগ করে তাতে তো অসুবিধা হওয়ার কিছুই নেই।
এত দামি আর এত পছন্দের একটা উপহার আমি ওদের ব্যবহার করতে দেবো কেন শুনি? ওর ছেলে স্কুলে মাঠে ঘাটে খেলা করে বেড়ায়, সেই কাদা মাখা জুতো পরে আমার গাড়িতে উঠে যদি আমার গাড়িটা নষ্ট করে দেয় তখন কি হবে? গৌরব মল্লিকার ব্যবহারে প্রচন্ড অবাক হয়। সে একবারের জন্য ভাবতে পারেনি সে তার বোন কোনো মানুষের সাথে এইভাবে ব্যবহার করতে পারে। গৌরব কিভাবে তার বোনকে তার ভুলটা ধরিয়ে দেবে সেটা বুঝতে পারে না। প্রথমবার তার বোনের শ্বশুরবাড়িতে এসে তাদের অন্তর্নিহিত কোনো ব্যাপারে ঢুকতেও সে পছন্দ করে না। আবার গায়ত্রীর সাথে তার বোনের করা এই অকথ্য ব্যবহারও গৌরব কিছুতেই মানতে পারে না। কিন্তু সে মনে মনে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক সে তার বোনকে শিক্ষা দিয়েই ছাড়বে। তার বোন মানুষদের সঙ্গে এত খারাপ ব্যবহার করলে সেটা আর যেই মানুক না কেন গৌরব মানতে পারবে না। এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আবার বেশ কয়েকদিন পরে গৌরব মল্লিকাদের বাড়িতে একদিন আসে।
আগের দিন আমি শুধু তোকে উপহারটা দিয়ে চলে গেছি, এটা আমার একেবারেই ভালো লাগেনি, তাই আমি আজ সবার জন্য উপহার নিয়ে এসেছি। তোদের বাড়ির সবাইকে ডেকে আন।
আমার শাশুড়ি মা তো বোনের বাড়িতে ঘুরতে গেছে, আর বিক্রম আর ওর দাদা দুজনেই কাজে গেছে। বাড়িতে শুধু আমি আর আমার যা আছি। আর একটু পরে ওর ছেলেও চলে আসবে। কিন্তু আমি চাই না তুই ওদেরকে কোনো উপহার দিবি।
শুধু ওদের কেন, আমি তো সবার জন্য উপহার এনেছি, আমি তো সবার উপহারটা সবাইকেই দিতে চাই।
সে যাকে খুশি দে, আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওদেরকে দিতে হবে না। ওরা তোর থেকে কোনো রকমের দামি উপহার পাওয়ার যোগ্যই নয়। তারা কথা বলছে এমন সময় গায়ত্রী এবং তার ছেলে পিয়ুষ সেখানে চলে আসে। তাদেরকে দেখেই মল্লিকার মুখটা কেমন যেন বিগড়ে যায়।
এই তো আপনারা এসে গেছেন, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আগের দিন তো শুধু বোনকে গিফটটা দিয়ে ভালো মন্দ খেয়ে চলে গিয়েছিলাম, যে এত ভালো রান্না করেছে তাকে তো একটা ধন্যবাদও জানাইনি, তাই আজ আবারও আসতে হলো।
আরে এ কেমন কথা বলছেন আপনি? এটা আপনার বোনের বাড়ি, এখানে আপনি যখন খুশি আসতে পারেন, যত খুশি আসতে পারেন, তার জন্য কাউকে কৈফিয়ত দিতে হবে না। তুই তো ধন্যবাদ আমাকে এমনিও দিতে পারতিস, তার জন্য সবার জন্য উপহার আনার কোনো মানেই হয় না।
তুই যদি রান্না করতিস তাহলে তো তোকেই ধন্যবাদ দিতাম, কিন্তু তুই যে ঘরের একটাও কাজ করিস না বা করতে পারিস না, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। <laughs>
নিশ্চয়ই এই মহিলা আমার দাদাকে সব জানিয়ে দিয়েছে, একেবারে যাচ্ছে তাই। আমি এমনি ওকে দু চোখে দেখতে পারি না। এমনই নানান রকম কথা বলার পরে গৌরব গায়ত্রীর হাতে একটা দামি সোনার নেকলেস এবং গায়ত্রীর ছেলে পীয়ূষের হাতে একটা ল্যাপটপ তুলে দেয়। এই দেখে মল্লিকা প্রচন্ড রেগে যায়। সে তার দাদার সাথে আর কোনো রকমের কথা না বলেই সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর গায়ত্রীর উপর মল্লিকার রাগ যেন আরো বেড়ে যায়। গায়ত্রী কিছু করলেও মল্লিকা রেগে যায়, কিছু না করলেও মল্লিকা রেগে যায়। সে যখন তখন আরো বেশি করে গায়ত্রী এবং তার পরিবারের বাকিদের অপমান করতে থাকে। আমার দাদার সামনে ভালো মানুষই করে ভালোই তো একটা সোনার নেকলেস হাতিয়ে নিলে, জীবনে ভেবেছিলে ওরকম একটা নেকলেস তুমি হাতে ছুঁয়েও দেখতে পারবে? সত্যি বলছি, কখনো ভাবিনি। ছেলেটা এতদিন ধরে ল্যাপটপের জন্য পাগল হয়ে যাচ্ছিল, কিন্তু টাকার অভাবে ওকে যে কোনোদিনও ল্যাপটপ কিনে দিতে পারবো আমি সেটাও ভাবিনি। তোমার দাদা সত্যি একজন অত্যন্ত ভালো মানুষ। ভালো মানুষ বলেই তো তোমাদের মতো লোকজনদের জন্য এত করলো। আমার দাদা শুধু ভালো নয়, ভীষণ বোকা। তা না হলে তোমার মতো চালাকদের চিনতে পারে না। তোমার দাদার আমাকে দামি উপহার দেওয়া নিয়ে তোমার যদি কোনো রকমের আপত্তি থাকে তুমি আমাকে বলতে পারো। তুমি যখনই বলবে আমি তখনই তোমাকে ওই নেকলেস আর ল্যাপটপ দুটোই ফেরত দিয়ে দেব। আমি কথা দিচ্ছি, আমরা এখনো সেভাবে ওগুলো ব্যবহার করিনি। এভাবেই তাদের দুই জায়ের মধ্যে কথাবার্তা চলতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। মল্লিকা আজকাল প্রায় আবদার করে করে তার দাদার থেকে নিত্য নতুন দামি দামি উপহার নিতে থাকে, শুধুমাত্র গায়ত্রীকে এটাই বোঝানোর জন্য যে গায়ত্রীর থেকে মল্লিকার কপাল কত গুণে ভালো। সে যখন যেটা চায় তখনই হাতের কাছে পেয়ে যায়। যদিও গায়ত্রীর এসবে কিছুই এসে যায় না, কারণ সে কখনোই কারোর থেকে কিছু পাওয়ার আশা করে না। এতদিনে সে যা কিছু পেয়েছে সবকিছুই লোকে তাকে ভালোবেসে দিয়েছে। এইভাবেই সবকিছু চলতে থাকে। কিন্তু হঠাৎই একদিন গৌরব খুবই হন্তদন্ত হয়ে মল্লিকাদের বাড়িতে আসে। কি হয়েছে দাদা, তুই এমন হাঁপাচ্ছিস কেন রে? এরকম ভাবে এই অসময়ে তুই এখানে এসেছিস কেন?
আমি দেশে যে বিজনেস ডিলটার জন্য এসেছিলাম সেটা আজ ফাইনাল করতে যাওয়ার কথা ছিল। আমার ব্যাগে 5 লক্ষ টাকা ছিল, যেটা আজকে ওই বিদেশি কোম্পানির ওই অফিসে জমা করতে হতো। আমার টাকা ফোন সব চুরি হয়ে গেছে, আর এক্ষুনি যদি আমি 5 লক্ষ টাকা ওদের অফিসে জমা না করি তাহলে ডিলটা হাতছাড়া হয়ে যাবে।
আমি বিক্রমকে ফোন করে বলছি, যদি কিছু ব্যবস্থা করা যায়। তুই কোনো চিন্তা করিস না, কেমন?
দেশে এসেই বোনের স্বামীর থেকে এইভাবে টাকা নিতে আমার খুব অস্বস্তি হবে। আর তার চেয়ে বড় কথা, বিক্রম তো এখন এখানে নেই, আর ও যদি ব্যাংকে ট্রান্সফার করে তাহলে তো আমি টাকাটা নিতেও পারবো না, কারণ আমার যে ব্যাগটা হারিয়েছে সেই ব্যাগে আমার এটিএম কার্ডও ছিল, আর সেই কারণেই তো আমি নিজের ব্যাংক থেকেও টাকা তুলতে পারছি না।
কেউ কিছু বুঝে উঠতে পারে না তারা কিভাবে গৌরবকে সাহায্য করবে। ডিল ফাইনাল করার সময় এগিয়ে আসতে থাকে।
তোর নিজের কাছে কোনো টাকা নেই? মাত্র 5 লক্ষ টাকাই তো এখন আমার দরকার। আমার ব্যাংকের সমস্যা মিটে গেলে আমি তোকে সমস্ত টাকা ফেরত দিয়ে দেবো।
না রে দাদা, আমার কাছে তো অত টাকা নেই, থাকলে তোকে এতক্ষণ অপেক্ষা করিয়ে রাখতাম না। আমি সত্যিই বুঝতে পারছি না এবার কি হবে। আপনি একদম চিন্তা করবেন না গৌরববাবু, আপনি একটু সময় দিন, আমি এখনই আসছি। এই বলে গায়ত্রী এবং পীয়ূষ নিজের ঘরের দিকে চলে যায়। কয়েক মিনিটের মধ্যেই পীয়ূষ তার হাতে করে ল্যাপটপ এবং গায়ত্রী গৌরবের দেওয়া সোনার গহনার বাক্স এবং এছাড়াও বেশ কয়েকটা ছোটখাটো সোনার আংটি, কানের দুল এসব নিয়ে আসে। তাদেরকে সেগুলো নিয়ে আসতে দেখে গৌরব ভীষণ পরিমাণে অবাক হয়। এই নিন গৌরববাবু, এগুলো আপনি কোনো সোনার দোকানে বিক্রি করে দিলে অন্তত 3-4 লাখ টাকা মতো পেয়ে যাবেন, আর বাকি 1 লক্ষ টাকা পীয়ূষের ওই ল্যাপটপটা বিক্রি করে চলে আসবে।
হ্যাঁ আঙ্কেল, এটা তুমি নিয়ে যাও, এটা তো তুমিই আমাকে দিয়েছিলে, তাই এটা দিয়ে আমি যদি তোমাকে সাহায্য করতে পারি আমি খুব খুশি হব।
মনিকা লজ্জায় চোখ নামিয়ে দাঁড়িয়ে থাকে।
তোকে আমি এত কিছু কিনে দিয়েছি, তোকে আমি এটাও বললাম যে কয়েকদিনের মধ্যে আমি সব টাকা ফিরিয়ে দেবো, তাও তুই বিশ্বাস করে নিজের দাদাকে 5 লক্ষ টাকা দিতে পারলি না। আর এদের দেখ, যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তারা শুধুমাত্র কৃতজ্ঞতার কারণে নিজেদের শেষ সম্বলটুকু আমার হাতে তুলে দিল। এরপরেও বলবি ওরা আমার থেকে দামি উপহার পাওয়ার যোগ্য নয়?
ঠিক বলেছিস দাদা, আমার খুব ভুল হয়ে গেছে। এই টাকার লোভেই আজকে তোকে আমি সাহায্য করতে চাইলাম না। এই টাকার অহংকারেই আমি দিনের পর দিন দিদিভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে এসেছি, ওদেরকে দিয়ে কাজের লোকের মতো খাটিয়েছি। তুই সত্যি সত্যি আমার চোখ খুলে দিয়েছিস দাদা। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আরে বাবা, এসব পরে হবে, আগে গৌরববাবু আপনি জিনিসগুলো নিয়ে যান, আপনার টাইম হয়ে যাবে তো।
আমার কোনো ডিল ফিল নেই, আমার টাকা পয়সা ব্যাগ কিছুই চুরি হয়নি। শুধুমাত্র তোমরা আসলে কতটা ভালো আর তোমাদের মধ্যে কতটা মানবিকতা আছে সেটা আমার বোনের সামনে তুলে ধরবো বলে এই পুরো অভিনয়টা করতে হলো।
গৌরবের কোনো কিছুই চুরি যায়নি শুনে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। গৌরব বাকিদেরকে আরো অনেক দামি দামি উপহার দিয়ে ভরিয়ে দেয়। মল্লিকাও তার বড় জায়ের সঙ্গে সুন্দর এবং ভদ্রভাবে ব্যবহার করা শুরু করে। সে মাঝে মাঝে তার দাদার দেওয়া নতুন লাল টুকটুকে গাড়ি চড়ে পীয়ূষকে স্কুল থেকে আনতে চায়। এভাবেই তাদের জীবনে সুখ এবং আনন্দ ফিরে আসে।